2014 থেকে 23 পর্যন্ত 10 বছরে সড়কে প্রাণ ঝরেছে প্রায় ৭৬,০০০ মানুষের, আহতের সংখ্যা ১.৫ লাখের বেশি। সরকারি সংস্থা বিআরটিএর জরিপে চলতি বছরের প্রথম ৩ মাসে সড়ক দুর্ঘটনায় মারা গেছে প্রায় ১,৫০০ মানুষ এবং ঈদ যাত্রার ১৫ দিনে গড়ে সড়কে নিহত হয়েছে ১৮ জনের বেশি। বেসরকারি বিভিন্ন সংস্থা হিসেবে এই মৃত্যুর হার আরও বেশি। সড়কের বিশৃঙ্খলা এবং আইন প্রয়োগের অভাবে এর দায় মনে করছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত আহমদ অনেকের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্বে, ক্যামেরায় ছিলেন আলী ইমরান।
অনিয়মই যেন নিয়মে পরিণত হয়েছে দেশের সড়কে। অসুস্থ প্রতিযোগিতা, মেয়াদোত্তীর্ণ বাহন, যত্রতত্র যাত্রী ওঠানামা ও পথচারী পারাপার, সড়ক মহাসড়কে ধীরগতির যানবাহন চলাচল, উল্টো পথে যাতায়াত, রাস্তার পাশে হাট বাজার বসানো, এমন সব কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও চলছে হরহামেশাই। নেই আইনের যথাযথ প্রয়োগও, যার ফলাফল প্রতিদিনই সড়ক দুর্ঘটনা। বেসরকারি বিভিন্ন সংস্থার জরিপে প্রতিদিন সড়কে নিহত হন প্রায় ২১ জন আর আহত হন ৪০ জন। যাত্রী কল্যাণ সমিতির হিসেবে গেল ১০ বছরে সড়কে মৃত্যুর সংখ্যা ৭৫ হাজারের বেশি। রোড সেফটি ফাউন্ডেশনের হিসেবে ২০১৯ থেকে ২৩ ৫ বছরে সড়কে নিহত হয়েছেন ৩০ হাজারের বেশি মানুষ। এর মধ্যে শিশু মৃত্যু প্রায় ১৫%। সড়কে নিহতের মধ্যে প্রায় ৮০ ভাগেরই বয়স ১৮ থেকে ৬৫ বছর।
সড়ক দুর্ঘটনা যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম তাহলে আমাদের জাতীয় অগ্রগতিতে একটা বড় অবদান থাকতো, কিন্তু সেটা আমরা করতে পারছি না। বিশেষ করে মানব সম্পদের যে ক্ষতি, এটা তো অপূরণীয়, এটা তো অর্থ দিয়ে পরিমাপ করা যায় না। যেমন আমাদের প্রচুর ছাত্র মারা যাচ্ছে, এটা তো অমিত সম্ভাবনাময় একটা সম্পদ। আমাদের শিশু মারা যাচ্ছে এবং আমাদের ভবিষ্যতে চরম একটা সংকটের তৈরি হচ্ছে।
চলতি বছরের প্রথম ২ মাসে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল চালক ও আরোহীর মৃত্যুর হার সবচেয়ে বেশি। এরপরে আছে থ্রি হুইলার আর পথচারী। বিশেষজ্ঞরা বলছেন, সড়কবিধি না মানার প্রবণতা এবং আইনের প্রয়োগ না থাকায় লাগাম টানা যাচ্ছে না সড়ক দুর্ঘটনায়।
অবকাঠামো উন্নয়নে অনেক সময় এবং খরচ করেছি, কিন্তু বিশৃঙ্খলা ঠেকানোর জন্য গণপরিবহনে বিশৃঙ্খলা আনিনি। আমরা রিকশার মতো বাহনকেও আমরা সুশৃঙ্খল করতে পারিনি। মহাসড়কে নসিমন করিমন ভটভটি চলছে দ্রুতগতির গাড়ির সাথে, এটা একটা বিরাট বিশৃঙ্খলা। সো যার ফলে দেখা যায় আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আন্তর্জাতিক মানের রাস্তা তৈরি করার পরও বিশৃঙ্খলা যেহেতু ঠেকাতে পারি নাই, দুর্ঘটনা ঘটে যাচ্ছে। তাহলে এখানে কোনো রিসার্চ দরকার নাই।
এখন আপনি যদি বাস মালিক শ্রমিক সংগঠনের কাছে অসহায় হয়ে পড়েন, তাহলে তো সড়ক দুর্ঘটনা কমবে না। আমি যেভাবে দেখি, আমাদের সড়কে ৯৫% রাজনীতি, ৫% বিজ্ঞান। এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, উচ্ছৃঙ্খল একটা আমাদের পরিবহন সেক্টর, এটাকে আসলে নিয়ন্ত্রণ করার জন্য সুশাসন, গুড গভর্নেন্স এবং আমাদের যতটুকুই না আইন আছে এই আইনের আসলে যথাযথ প্রয়োগ লাগবে, নতুবা আসলে আমাদের সড়কে শৃঙ্খলা ফিরবে না, এই মৃত্যুর মিছিল এটাও আমরা কমাতে পারবো না।
দেশের অগ্রগতির সাথে তাল মিলিয়ে সড়ক অবকাঠামো ব্যাপক উন্নত হলেও নিরাপত্তায় পর্যাপ্ত বরাদ্দ না দেয়ায় সড়ক দুর্ঘটনা বাড়ার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। Ahmad Anik, GTV News, Dhaka.